জুলাই ঘোষণাপত্রে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর, বিচারিক হত্যাকাণ্ড এবং আবরার ফাহাদ হত্যার মতো ঘটনা অন্তর্ভুক্ত থাকলে পরিপূর্ণ হতো বলে মন্তব্য করেছে এনসিপি। সংবাদ সম্মেলনে দলের সদস্য সচিব বলেন, ঘোষণাপত্রে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের দাবি পাশ কাটিয়ে যাওয়া হয়েছে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বন্ধুগণ এবং দেশবাসী, জাতীয় নাগরিক পার্টি সম্প্রতি যাদের নেতৃত্ব দিয়েছে, একই সাথে এক বছর পূর্তিতে বহু আকাঙ্ক্ষিত
জুলাই ঘোষণাপত্র ও প্রধান উপদেষ্টার ভাষণের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে এনসিপির সংবাদ সম্মেলন। এতে দলের সদস্য সচিব বলেন, জাতীয় জীবনে ছাপ রেখে যাওয়া ঘটনাগুলো থাকলে ঘোষণাপত্র পরিপূর্ণ হতো।
47, 71 এবং আমাদের 24-এর যে আন্দোলন, তার সকল কিছুর একটি সম্মিলন এই ঘোষণাপত্রকে আরও সমৃদ্ধ করতে পারত। গত এক বছর ধরে সরকার যে শহীদদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে, আহতদের প্রকৃত সংখ্যা নির্ণয় করতে ব্যর্থ হয়েছে, তার একটা ছাপ আমরা এই ঘোষণাপত্রের মধ্যে দেখতে পেলাম।
ফেব্রুয়ারি নির্বাচনের আগে গণহত্যাকারীদের বিচার দৃশ্যমান ও সংস্কার বাস্তবায়ন করা এবং প্রশাসনের নিরপেক্ষতা ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানায় এনসিপি।
নির্বাচন আয়োজনের পূর্বে সরকারের অবশ্য পালনীয় কিছু কর্তব্যের জায়গা রয়েছে। নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য।
সংস্কারের যেসব বিষয়ে দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে সেগুলো অন্তর্বর্তী সরকারের সময় কার্যকর করার আহ্বান জানান এনসিপি নেতারা। Riaz Islam, Channel I, Dhaka.